এগুলো ছাড়া তো কত কিছুই আছে। আমরা চাইলে অন্য কিছু হতে পারি। আপনি কি আমার বেস্ট ফ্রেন্ড হবেন?
না। আসসালামু আলাইকুম। গল্পটা দিয়েছে একটি ছেলে। ছেলেটি বলে, প্রথমে টিকটকে তাকে দেখছিলাম প্রথমবার, দেখেই একটু ভালো লাগছিল, তাই আইডিতে ঘাটাঘাটি করলাম। এইভাবে মাঝে মধ্যেই কমেন্ট করতাম তার পোস্টে এবং সেও কমেন্টে রিপ্লাই দিত। তারপর একদিন হঠাৎ আমি তার ইনবক্সে নক দিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ।
কি করেন?
এই তো শুয়ে আছি, আপনি কি করেন?
সেম।
ও আচ্ছা, আপনার বিএফ আছে?
না, কেন?
তা সত্যি কথা বলবো?
হুম, বলেন।
আমি তোমাকে ভালোবাসি। I love you Muskan.
Sorry ভাই, আমি এসব প্রেম ভালোবাসা বিশ্বাস করি না।
ও আচ্ছা, কেন?
এমনি। এগুলো ছাড়া তো কত কিছুই আছে। আমরা চাইলে অন্য কিছু হতে পারি। আপনি কি আমার বেস্ট ফ্রেন্ড হবেন?
না।
কেন?
কারণ আমি তো তোমাকে ভালোবাসি, তাহলে বেস্ট ফ্রেন্ড কিভাবে হবে?
কেন, চাইলেই তো হওয়া যায়।
ওকে, ভেবে দেখব। এখন যাই, বিকাল হয়ে গেছে, খেলতে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
তারপর এভাবেই কিছুদিন কথাবার্তা বলার পর আমিও তার বেস্ট ফ্রেন্ড হয়ে গেলাম। এভাবেই অনেক দিন চলে গেল, আমাদের বন্ধুত্বটা অনেক গভীর হয়ে গেল। এখন সেও আমাকে ছাড়া থাকতে পারে না, আমিও তারে ছাড়া থাকতে পারি না। কিন্তু একটা পার্থক্য ছিল, আমি তাকে ভালোবাসতাম আর সে আমাকে বেস্ট ফ্রেন্ড ভাবতো। তারপর একদিন,
ওই কই রে, ওই তামিম কই তুই? ওই শালা, ওই মেসেজ করতেছিস না লাইনে আসোস? মনে রাখিস আমিও করব না সিন, তোর সাথে আর কথা কমু না।
হুম, বলো।
কোথায় ছিলি এতক্ষণ?
বন্ধুদের সাথে আড্ডা দিছিলাম।
তাহলে আমার কল ধরলি না কেন?
তুই দুপুরে আমার কল ধরলি না কেন? কল ধরিস নাই ভালো কথা, কিন্তু ব্লক মারলি কেন?
আমার ফোনটা আম্মু চাইছিল, তাই ব্লক করে তারপর দিছি।
ও আচ্ছা, আমি যদি অন্য নাম্বার দিয়ে কল দিতাম তখন যদি তোর আম্মু দেখে ফেলতো?
তাহলে আবার কি বলতাম যে একটা জান আছে।
ও আচ্ছা। তারপর এভাবে আরও কয়েকদিন চলে গেল, ভালোই চলছিল আমাদের ফ্রেন্ডশিপটা। তারপর হঠাৎ একদিন সারাদিন অনলাইনে আসে নাই। 2 দিন, 4 দিন, 6 দিন, 10 দিন, এভাবে অনেক দিন হয়ে গেল। কোনো প্ল্যাটফর্মেই সে লাইনে আসতেছে না, ফোন নাম্বারও বন্ধ। অনেক খারাপ লাগছিল তখন। তারপর হঠাৎ একদিন সে কল দিল।
ওই তামিম আসোস?
হুম, বল।
কেমন আসোস?
ভালো না, তুই কই ছিলি এতদিন?
আমার না ফোনটা চুরি হয়ে গেছিল, এর জন্য কার সাথে যোগাযোগ করতে পারিনি। এখন নতুন ফোন কিনছি।
ও আচ্ছা, তাহলে আমাকে তো একটাবার বলতে পারতি।
কেন, তোকে বললে কি তুই ফোন কিনে দিতি আজাইরা?
না, তুই তো আমাকে একটাবার কল দিয়েও বলতে পারতি, তাহলে তো আমার আর তোর জন্য এত চিন্তা হতো না।
ও আচ্ছা।
তারপর আস্তে আস্তে দেখলাম সে আমার এই কীরকম জানি ইগনোর করে, ঠিকমতো কথা বলতো না আগের মতো। কল দিলেই শুধু বলতো পাশে আম্মু আছে বা আব্বু আছে বা ভাইয়া আছে, এখন কথা বলতে পারবো না। পরে এগুলো বলে শুধু কলটা কাইটে দিত। এক কথায় বলতে গেলে সে আমাকে অনেক অবহেলা করত, ঠিকমতো সময় দিত না আর আগের মতো। সব সময় ব্যস্ততা দেখাইতো, মানে আমার যত ভালোবাসা তার তত অবহেলা। তারপর কিছুদিন এভাবেই কথাবার্তা হইল। আস্তে আস্তে তার দূরত্ব সে আরও বাড়িয়ে দিল। এভাবে কিছুদিন যাওয়ার পর একটা মিথ্যারে সত্য মনে করে আমার এই সব কিছু থেকে ব্লক মাইরা দিছিল। পরে অনেক কষ্ট হয়েছিল যে মুস্কান আমাকে এইভাবে ব্লক মাইরা দিল। আমি তো পুরা মেন্টালি পাগল হয়ে গেছিলাম। সবসময় একা থাকতাম, সবার সাথে বাজে ব্যবহার করতাম, কেউ ভালো কথা বললেও কেন জানি রাগ উঠে যাইত। অনেক দিন হয়ে গেছে তার সাথে কোনো কথা নেই। পরে ওর সাথে যেই সময় ফ্রেন্ডশিপ গেছিলাম তখন ওদের বাড়ির কাছে একটা পোলা ওরে ডিস্টার্ব করতো, তখন তার সাথে ঝগড়া করে তারে ব্লক মাইরা দিছিলাম। পরে আবার তাকে ব্লক থেকে উঠাইলাম। পরে তার সাথে কথা বললে জানতে পারলাম মুস্কান নাকি নতুন একটা রিলেশনে গেছে জয় নামের একটা ছেলের সাথে, ওর কলেজেই পড়ে। পরে মুস্কান তো আমার সব কিছু থেকে ব্লক মাইরা দিছিল। পরে ওর ছোট বোনের আইডি ছিল আমার কাছে, ওর কাছে মেসেজ দিলাম, হাই,
হ্যালো।
কেমন আছো?
ভালো। ভালো, এখন তো ভালো থাকবেই, বিয়ে হয়ে গেছে।
মানে বুঝলাম না, ওর আবার বিয়ে হয়ে গেল কবে?
কেন জানেন না? 10-15 দিন হবে বিয়ে হয়েছে।
আমার বিশ্বাস হচ্ছে না।
না হলে নাই, তাতে আমার কি? আরে ভাইয়া মজা করছে।
পরে হয়তোবা মুস্কানকে সব ওর বোন বইলে দিছিল, ওর বোনের আইডি দিয়েই মুস্কান আমাকে মেসেজ দিছিল।
ওই, তোর সমস্যা কি? আমার বোনের কাছে এগুলো কি বলছিস?
কই, কি বলছি আমি? আমি তো শুধু জিজ্ঞেস করলাম যে তুই কেমন আছিস।
ভালো তো, কিন্তু আমার বোনের কাছে কেন মেসেজ দিলি?
তো কি করব, তুই তো আমাকে সবকিছু থেকে ব্লক করে দিছিস।
দেখ ভাই, আগে তুই আমার বেস্ট ফ্রেন্ড ছিলি, আর এখন কিছুই নাই।
শুধুই কি বেস্ট ফ্রেন্ড ছিলাম?
হুম।
তাহলে এতদিন ভালোবাসার নাটকটা কেন করলি? জান, ময়না পাখি এগুলো কেন বলছিলি?
এগুলো বললে কি ভালোবাসা হয়ে যায়? আজকের পর থেকে আর মেসেজ দিবি না।
ঠিক আছে, আজকের পর থেকে তোর খোঁজ খবর নেওয়ার চেষ্টাও করবো না আমি, তোকে আর বিরক্ত করব না। যদি কাউকে ভালোবাসোস তাহলে মন থেকে ভালোবাসবি। তোদের এই মিথ্যা ভালোবাসা একটা ছেলের জীবন নষ্ট করে দেয়। তো এভাবেই শেষ হয়ে গেল আমাদের এই সম্পর্কটা। মুস্কান আমার সবসময় ফ্রেন্ডলি সাপোর্ট করতো, অনেক খারাপ সময় আমার পাশে ছিল, কিন্তু হঠাৎ করে কেমনে জানি সব কিছু শেষ হয়ে গেছে। সে হয়তো আমাকে কিছুদিন পর ভুলে যাবে, বাট আমি তার মৃত্যুর আগ পর্যন্ত ভুলতে পারবো না। সত্যি বলতে গল্পে আমি কোথাও দেখি নাই যে মেয়েটা বলে ছেলেটারে ভালোবাসে, তো এখানে ঠকানোরও কিছু দেখি নাই। যাই হোক, বেস্ট ফ্রেন্ডকে বেস্ট ফ্রেন্ডের জায়গায় রাখাই উচিত। যেহেতু সে প্রথমেই রিজেক্ট করে দিয়েছে, সে রিলেশন করবে না, তো তার সাথে এরকম সম্পর্ক মানে সম্পর্কের আশা করাটাই ভিত্তিহীন মনে হয় আমার। যাই হোক, আপনাদের কাছে কি মনে হয় জানাবেন। আর মানুষ যদি দেখে যে আপনি তার জন্য দুর্বল বা আপনি তার জন্য পাগল, তাইলে আপনারা নিয়ে এসে মজা নেবে, এটা অস্বাভাবিক কিছুই না, একটা নর্মাল ব্যাপার। যাই হোক, নিজেরে শক্ত করেন, নিজেরে সামলান। এই যে মৃত্যুর আগ পর্যন্ত ভুলতে পারবেন না, এইসব আবেগের কথা বাদ দিয়া, বিবেক দিয়া সামনে এগিয়ে যান। দোয়া রইল।